হলিউডের কিংবদন্তি অভিনেতা ভ্যাল কিলমার পঁয়ষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। নিউ ইয়র্ক টাইমসের খবর অনুযায়ী দীর্ঘদিন ধরে গলার ক্যান্সারের সঙ্গে লড়াই করে এই তারকা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভ্যাল কিলমার আঠারোশো ছিয়াশি সালের ব্লকবাস্টার চলচ্চিত্র টপ গানের আইসম্যানের চরিত্রের মাধ্যমে বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেন। সেখানে তিনি টম ক্রুজের সাথে অভিনয় করেছিলেন। এরপর তিনি উনিশশো পঁচানব্বই সালের ব্যাটম্যান ফর এভার সিনেমায় ব্রুস ওয়েইন বা ব্যাটম্যান চরিত্রে অভিনয় করেন, যদিও এটি তার একমাত্র ব্যাটম্যান সিনেমা ছিল। পরবর্তী সিনেমা ব্যাটম্যান অ্যান্ড রবিন এ ব্যাটম্যান চরিত্রে দেখা যায় জর্জ ক্লুনিকে। এছাড়াও উনিশশো আটানব্বই সালের জনপ্রিয় animated cinema the Prince and Egypt এ মোজেসের কণ্ঠ দিয়েছিলেন তিনি। এর সাথে ব্যাপক প্রশংসা কুড়িয়েছিলেন ওয়েস্টার্ন ক্লাসিক টুমস্টোনে ডাক হলিডে চরিত্রে অভিনয় করে। কিংবদন্তি রকস্টার জিম মরিসনের জীবনীভিত্তিক সিনেমা the ডোরসে তার অসাধারণ অভিনয় আজও স্মরণীয়। তার আরও এক আলোচিত সিনেমা ছিল হিট, যেখানে তিনি পাচিনো ও রবার্ট ডি নিরোর সঙ্গে অভিনয় করেছিলেন। সম্প্রতি পরিচালক মাইকেল ম্যান সিনেমাটির সিকুয়েলের চিত্রনাট্য জমা দিয়েছেন বলে জানা গেছে। দুই হাজার একুশ সালে ভ্যাল কিলমারের জীবনী নিয়ে তৈরি হয় ভ্যাল নামের একটি ডকুমেন্টারি, যেখানে কণ্ঠ দেন তার ছেলে। দীর্ঘ ক্যারিয়ারে তার সিনেমাগুলো বিশ্বব্যাপী তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বেশি আয় করেছে। তার মৃত্যুতে চলচ্চিত্র জগতে শোকের ছায়া নেমে এসেছে। ভক্তদের হৃদয়ে তিনি চিরকাল বেঁচে থাকবেন তার অনবদ্য অভিনয় এবং অবিস্মরণীয় চরিত্রগুলোর জন্য।